আমি এখানেই থাক। ওই যে বাংলাদেশ।
বাংলাদেশ দেখছি।
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে আমরা করতে চলেছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে picnic. তার জন্য লাগেজ ফ্যাগেজ প্যাক করে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা কি কেউ কখনো এই picnic করেছো? যদি না করে থাকো, video টা উইদাউট এনি স্কিপ দেখতে থাকো। দিনটা ছিল 26শে জানুয়ারি সকাল 9:30 আমরা বেরিয়ে পড়েছি। তো অনেকটা পথ যাব, যশোর রোড ধরে আমরা বেরিয়ে গেছি। তো video টা এন্ড অবধি দেখো, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে like, share and subscribe. My road ধরে অনেকটা পথ আসার পর আমরা পৌঁছেছিলাম বনগাঁতে। তো বনগাঁ মিয়ে মোড় থেকে কিছু খাবার দাবার নিয়ে নিলাম। ফার্স্টে বাগদা রোড, তারপরে আমরা দত্তফুলিয়া রোড ধরে সোজা চলে গেলাম বানেশ্বরপুরের ভেতরে শেষ সীমানা সিঙেমুড়ো বলে একটা জায়গা, যেখানে ইন্ডিয়া শেষ আর বাংলাদেশের শুরু।
মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন। তো গাইস, তোমাদের কেমন লাগছে সুন্দর প্রকৃতির কোলে? মনে হচ্ছে আমি জাস্ট ছুটে পালিয়ে হারিয়ে যাই। বাবা, কষ্ট হয়ে গেল। যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এর পেছনের পুরো এই যে মাঠঘাটগুলো, এই যে পেছনে কিন্তু ওই যে দেখা যাচ্ছে বর্ডার, মানে এই মাঠটা পেরোলেই ওপাশে বাংলাদেশ। তো যে জন্য এসেছি picnic এর কথা তো ভুলেই গেছি। আসলে আমরা এতটা লেট করে ফেলেছি, আর যেহেতু না বলে এসেছি একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেছে। কিন্তু জায়গাটাতে রয়েছে আমার এক দাদার ফার্ম, আর ফার্মের ছাদে আপাতত আমরা রয়েছি। আর এখান থেকে ভিউটা এত ভালো লাগছিল, আর ফুরফুরে ঠান্ডা হাওয়া, গরমকালের জন্য কিন্তু এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট আর বেস্ট অপশন। হ্যাঁ, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
ফুল গাছ ওখানে।
এই বিবেক কাকার না
এই গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল তো।
না না। ভর দুপুরে গিয়ে দাদা আর ও মিলে বাজার করে নিয়ে আসলো, জানি না রান্না কখন হবে। পেটে দিচ্ছে খিদে পেয়ে গেছিলো, যে পিৎজাটা এনেছিলাম সবাই মিলে ভাগযোগ করে পিৎজাটা খেলাম, তারপরে রান্না শুরু করে দিলাম।
দেখতে
খেতে কেমন হয় দেখা যাক। মটনটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা হাওয়া চলছে চারিদিকে।
গলায় নিঃশ্বাস নেয় কি করে আমি লোকে নাকে নিঃশ্বাস নেয়।
চলো চলো, ভাত দাও, ভাত দাও, মানে চালটা দাও। বিরিয়ানি ভাত রেডি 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 করা হচ্ছে। বসিয়ে দিয়ে দুজনে মিলে চলে গেলাম ঝুড়ি নিয়ে ধনে পাতা তুলতে, পকোড়া খাওয়া হবে।
আমরা এখন যাচ্ছি
কি করতে? আমরা এখন যাচ্ছি কি করতে? কি সুন্দর ফ্লেভার।
চলো তো হয়ে যাবে মনে হয়। চলে এসছি, আর এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে, তাই নামিয়ে নেব। ভাতটা কিন্তু বেশ ঝুরঝুরে করে নামিয়েছি। আর আজকে হবে চিকেন বিরিয়ানি, তার সাথে হবে মাটনের কষা। করতে গিয়ে একজনের অবস্থা দেখো।
না,
বৌদিভাই সব কিছু কুটে বেটে দিচ্ছে, আর আমি এখানে রান্না করছি। মাংস আর বিরিয়ানির জন্য আলুটা ভালো করে ফ্রাই করে নেব। করে ঠিক হলো মাটন তেল দিয়ে আর দেশি ধনেপাতা দিয়ে পকোড়া। ধনেপাতা, মাটন তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে বৌদিভাই এখানে মেখে দিয়েছে। আর আমি এখানে ডুবো ডুবো করে গরম তেলে ছপাচপ ভেজে নিচ্ছি। গাইস,
বাড়ির মতো হবে না, এখানে অত জিনিসপাতি নাই, ওইভাবে না।
এটা নামো।
এত জ্বর কিসের আমি তাই বুঝি। এত জ্বর জ্বরে
বাড়ির কাপড় বললি দিয়ে দিলাম,
আরে না না ঠিক আছে, মাঠের picnic না।
বাড়ির কাপড় বললি দিয়ে দিলাম।
আরে না না ঠিক আছে, আরে না না ঠিক আছে, মাঠের picnic না।
মাঝে একটু হাওয়াই হয় তাই কই
98.8 হয়ে গেছে।
মানুষের ওইটাই তো সামান্য।
ওষুধ খাওয়া দাও, জ্বর খাই, ভাত খাওয়াই, ওষুধ খাওয়া দাও।
কি রে তাই বুঝে না।
হুম হুম বন্ধ করে দে। ওইভাবে ধরিস না, ঠিক করে ধর ফোনটা। জল তো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা ক্লোজ শট নে, কাছে মারতেও পারছি না। ছেলেদের খাওয়া আছে, এবার পিকআপে দিই। হুম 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 কুচুটে।
এইটুক মাংস তো বিরিয়ানি হয়।
ওইটুক মাংসতেই হয়।
হ্যাঁ বাবা,
জুতো মতো সরা।
বলো,
মটন মটন মটন।
বলবা তো শুনতে পাচ্ছি।
আরে বাবা রে বাবা,
তুমি খেয়ে দেখেছো?
সুন্দর না কমপ্লিট। বৌদি ভাই স্যালাড রেডি করছে আর রায়তার জন্য সমস্ত কিছু কেটে নিচ্ছে, আর এদিকে দাদা ভাই বিরিয়ানির হাঁড়িটা রেডি করছে। তো বিরিয়ানিটাকে দমে বসিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম বর্ডারে ঘুরতে। এদিকে এই না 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 না, ভিউজটা দেখেছো? এত সুন্দর ভিউ।
কর করো, সুন্দর মজা করে ফিরে এলাম। আর এদিকে আমাদের বিরিয়ানির দমও রেডি। তো এবার রায়তাটা রেডি করে নিচ্ছে বৌদি ভাই, আর এবার সার্ভ করে তোমাদের দেখাচ্ছে আমাদের মেনুতে কি কি ছিল। আর এই হঠাৎ picnic এর আজকের মেনু ছিল চিকেন দম বিরিয়ানি, তার সাথে রয়েছে একদম লাল লাল মাটন কষা, তার সাথে রয়েছে স্যালাড, রায়তা আর পকোড়া কিন্তু অলরেডি খাওয়া কমপ্লিট।
রায়তা, স্যালাড,
খাওয়া হবে কলা পাতায়। আমরা সবাই চলে এসেছি। এই যে
যথেষ্ট টেস্ট হয়েছে বিরিয়ানিটা।
হয়েছে
একটুখানি নুনটা যদি হতো একটু
দেখি
দাদা, সূর্য ডুবছে ওখানে আর আমরা খাচ্ছি।
লাগবে।
আরেকটু ও তো মাংস দিয়ে খাবে তো অ্যাডজাস্ট হয়ে যাবে, মাংস দিয়ে খাবে তো অ্যাডজাস্ট হয়ে যাবে।
ভালো লাগবে খেতে, ভালো লাগবে খেতে।
কেমন হয়েছে?
চলো
এখন দেখতে নেই।
তোজো খা।
আলু নেবি?
তোমার জন্য আমরা বসে থাকবো।
সূর্য ডুবছে। ও
আমি শুয়ে পড়ে খাও আস্তে আস্তে।
আমি পুচকির খাওয়াটা রেকর্ড করবো না, তোমার খাওয়াটা একটু রেকর্ড করি।
আলু তো গলে নাই বা
আমাকে দেখতে যাও।
দাঁত আছে না, দাঁত পড়ে নাই তো, সবাই খাও।
মা
লেগ পিস তুমি খেয়ে নিয়েছো তো, আর নেই তো বাবা?
আল্লাহ আল্লাহ আলু আলু। কি সুন্দর বর্ডারে লাইট জ্বলছে।
আহা হা, এই সিন এরকম খাওয়া আর কোনোদিন হয়নি জীবনে।
ওই দেখো বাংলাদেশ।
ভালো
খাড়া ওইটুক জায়গায় আর কত শোয়া নিয়ে যাবে, জায়গাও তো দেখছি।
লঙ্কা, এই লঙ্কা খা দেয় না।
ওই দেখো বাংলাদেশ,
এই যে বাংলাদেশ, তা বলো
বাংলাদেশের কলম।
কই কই বাংলাদেশ?
ওই যে বাংলাদেশ, খাচ্ছি আর বাংলাদেশ দেখছি।
এই যে বাংলাদেশ, খাচ্ছি আর বাংলাদেশ।
কোন মেয়ারে।
সন্ধ্যা নেমে গেছে আর picnic আমাদের শেষ, তো সবাই মিলে লোটা কম্বল নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, share and subscribe my channel. Thank you for watching. আজকের মতো টাটা, বাই।